আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা সুন্দর ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা শপিং ব্লগ। এই যে আমার ফ্রেন্ড দেখতেই পাচ্ছেন আমাকে ফ্লাওয়ার দিচ্ছে, ফ্রেশ ফ্লাওয়ার। ফ্লাওয়ার কিন্তু আমি অনেক পছন্দ করি। আর এই ব্লগটা আমার তিন চার দিন আগে করা ছিল। ওই দিন আমার অফ ডে ছিল, আমার ফ্রেন্ডের অফ ডে ছিল। তো আমার ফ্রেন্ড আসছিল আমার সাথে দেখা করতে। আসার পরে দুইজনে চলে গেলাম মানে সকাল সকালে শপিং করার জন্য। তো আজকে কিন্তু অনেক শপিং করব, তাহলে দেখতে থাকেন আমাদের শপিংগুলি। আর প্লিজ আমার ব্লগগুলি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, প্রথম শুরুতে বলে নিচ্ছি, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, লাইক দিতে একদম ভুলবেন না। যারা নিও তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই। আর সবার কাছে রিকোয়েস্ট যে আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। চলেন তাহলে শুরুতেই আমাদের শপিংগুলি দেখে নেবেন। আচ্ছা, ফার্স্টে আমার ফ্রেন্ড যখন এসেছিল তো আমরা দুজনেই গাড়িতে করে চলে আসলাম সিটি সেন্টারের দিকে। আর ওরও কিছু কেনাকাটা আছে, আমিও ভাবলাম যে আমিও কিছু দেখব। তো আসলে দুইজনের ছুটি একদিনে পসিবল হয় না, আমরা অনেক কষ্ট করে দুইজনে ছুটিটা একদিনে ম্যানেজ করে নিয়েছি। যদিও ও অন্য জব করে আর আমি তো মার্কেটিং লাইনে জব করি, তো অনেক কষ্ট করে মানে ম্যানেজ করতে হয়েছে। তো আমার আবার জিপিতেও একটু যেতে হয়েছিল, আর শরীরটা ওই দিন ধরে ভালো যাচ্ছিল না। আর আমার ফ্রেন্ডও বললো যে ও শপিংয়ে যাবে, তো আমি বলছি চলো একসাথে যাই। তো ফার্স্টে আমরা এই যে গিরিশ এইটা মানে ব্রেকফাস্ট করার জন্য এসেছিলাম, বাট ওইখানে আমরা খাই না, অন্য জায়গাতে খেয়েছি। আর তারপরে আসলাম গোল্ডের দোকানে। তো গোল্ডের দোকানে এসে তো আমার পুরাই মাথা নষ্ট, এত সুন্দর সুন্দর নিউ নিউ কালেকশন এসেছে, মানে কি বলবো। তো আমার অনেক দিন ধরে কেন জানি শখ যে আমি দুইটা চুড়ি অর্ডার দিব। তো আমি ডিজাইন দেখতেছিলাম, আমি ওকে দেখাচ্ছি যে দেখো তো সোমু কোন ডিজাইনটা বেশি ভালো লাগে, আমি অর্ডার দিব। তো বলতেছে ওর কাছে নাকি একটাও ভালো লাগে না, মানে ইউনিক কোনো ডিজাইন আসতেছে না ওর ওর কাছে মনে হচ্ছে। আসলে ও গোল্ড তেমন একটা পরে না। আমার আমি যেমন আগে বেশি একটা গোল্ড পরতে পছন্দ করতাম না, রিসেন্টলি আমি গোল্ড পরতে অনেক পছন্দ করি। তো যাই হোক, ওকে দেখাচ্ছিলাম যে এটা দেখো ওইটা দেখো। তাই এখানে আমি পারমিশন নিয়ে আমি একটু ভিডিও করে নিয়েছি। এই শপে আমি সবসময় আসি। তো আমার একটা মানে চুড়ির ডিজাইন পছন্দ হয়েছে, ওকে আমি এইটা দেখাইছি। ও বলতেছে না আমার ভালো লাগে নাই, <laughs> মানে বিষয়টা এমন হচ্ছিল আর কি।
আসলে যে গোল্ড পরতে পছন্দ করে তাকে নিয়ে আমার আসতে হবে এখানে, যেহেতু আমার ফ্রেন্ড তেমন একটা গোল্ডের প্রতি একটা ঝোঁক নেই, আর ও গোল্ডের বিষয় বুঝেও না, তো সো ওকে নিয়ে আমার মনে হয় এখানে আসাটাই আমার বৃথা। তারপরে এসেছি, ভাবলাম একটু দেখে যাই নিউ কোনো কালেকশন এসেছে কিনা। তো ভাবলাম আপনাদের সাথেও মানে শেয়ার করি, হয়তো আপনারাও পছন্দ করবেন। আমি জানি আমার কিউট কিউট আপুরা পছন্দ করে। আর গোল্ডের দোকানে যেয়ে এতটা মানে আমি আমি কিন্তু অবাক হয়ে গেছি যে এতটা মানে দাম বেড়ে যাবে হুটহাট করে, আর মানে কী কিনবো বুঝতেছি না। যাই হোক, তা আমাদের ওইখানে কাজ শেষ করে আমরা চলে আসলাম আর সকালে ব্রেকফাস্টটা করার জন্য। যদিও আমি বাসা থেকে চা খেয়ে গেছিলাম, কিন্তু আমার ফ্রেন্ড কিছুই খায় নাই। তো আমি বললাম যে চলো একসাথে সকালে ব্রেকফাস্টটা করি। তো আমরা কাপুচিনো অর্ডার দিয়েছি দুজনে, দেন আবার আমাদের বিউস অর্ডার দেওয়া হয়েছে। ও চকলেটটা নিয়েছে, আমি নর্মালটা নিয়েছি। ডোনার বা বিউস, আমি আমি তো ইটালি থেকে এসেছি, আমি ওইখানে বিউসই বলতাম, যাই হোক। আর ও চকলেটটা নিয়েছে। তো ও আবার মানে পানি আনতে গিয়ে গেল, তারপর সুগার আনতে গেল। তো আমরা দুই ফ্রেন্ড মিলে এখানে অনেকক্ষণ গল্প করলাম, তারপর কি বলে আমরা আড্ডা দিলাম, সকালে ব্রেকফাস্টও করলাম। তো আসলে অনেক দিন পরে যখন একসাথে আমরা আসি, মানে একসাথে হওয়া হয়, তখন অনেক আমরা কথাগুলি যে অনেক দিনে জমে থাকে সেদিনই আমরা সেরে ফেলি। তো যাই হোক, ওর যেদিন ছুটি থাকে আমার হয় না, আমার ছুটি থাকলে ওর হয় না। তো অনেক কষ্ট করে দুজনের ছুটিটা একদিনে ম্যানেজ করলাম আর কি। তো আমার বলতেছে হাতে ইয়েটা দিয়ে নাও। তো যাই হোক, তারপর আমরা ব্রেকফাস্টটা করলাম। ও আমাকে অনেক সুন্দর ফ্লাওয়ার কিনে দিল, দেখতেই পাচ্ছেন, কারণ আমি ফ্লাওয়ার পছন্দ করি, ফ্রেশ মানে ফ্লাওয়ারটা আমাকে কিনে দিল। আর এই ফ্লাওয়ার নিয়ে আমি হাঁটতেছি, আর ও অনেক কিছু টুকিটাকি কিনলো, আমিও কিনেছি। আসলে ওর সাথে যাওয়াতে আমার কেনা হয়েছে, কারণ আমার কেনার কোনো প্রিপারেশন ছিল না। আমি শুধু জাস্ট একটু গোল্ডের দোকানে যেতে চেয়েছিলাম। তারপরও আসলে শপিংয়ে গেলে মেয়েদের কাজে কিছু না কিছু না কিনে বাসায় ফিরবে না, তো আমারও সেটাই হয়েছে। আর যাই হোক, কী কিনলাম সেটা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আমি আশা করি আমার কিউট কিউট আপুরা ভাইয়েরা সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে আবারও বলে নিচ্ছি, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, লাইক দিতে ভুলবেন না। যারা এখনও সাবস্ক্রাইব করেন না প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন, ঠিক আছে? আর আমি যেহেতু এখানে নতুন কাজ করছি, তো আমি আশা করি আমাকে যদি সবাই আপনারা সাপোর্ট করেন আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো, কারণ এটা আমার একটা স্বপ্ন। আর আর আমি চেষ্টা করব আমিও সবার ভিডিওগুলোতে দেখার জন্য। আমি আসলে কি হয়, আমি বলি সত্যি কথা, আমি অনেকের ভিডিও দেখি বাট লাইক দেই কিন্তু কমেন্ট করি না। সেটা কেন হয় আমি বলি, আমি যেহেতু বাইরে জব করি, আমার বাসাও আমার অনেক কাজ করতে বিজি থাকে, তো দেখা যায় আমি রান্না করার সময় বা অন্য কাজ করার সময় আমি একজনের ভিডিওটা অন করে আমি ভিডিওটা দেখতেছি, ওয়াচ টাইম কিন্তু উঠে যাচ্ছে বা একটু দেখার পর আমি লাইক দিচ্ছি, মানে কমেন্ট করতে গেলে দেখা যায় লিখতে হয়, সো ওইটা আমার হয়ে ওঠে না আর কি অনেক সময়, এটাই প্রবলেম, আদার্স আর কোনো প্রবলেম না। দেখা যায় আমি কাজ করতেছি, হাতে বিজি আছে, এই জন্য আমার ওই এটা করা হয় না আর কি, বাট আমি ওয়াচ টাইম উঠাই। আর অনেক সময় কমেন্ট করি, অনেক সময় কমেন্ট করতে পারি না, কমেন্ট করতে লিখতে লিখতে দেখা যায় যে ভিডিওটা শেষ হয়ে যায়। তো আমার একই ভিডিও দুইবার তিনবার করে অনেকে দেখা হয়, এরকম হয়, বাট ওয়াচ টাইমটা আমি উঠাই, লাইকও দিই। তো যাই হোক, আমি যে সবার ভিডিও দেখি না তা না, আমি আমার ভিডিওগুলো যারা দেখে আমিও চেষ্টা করি সবার ভিডিওগুলো দেখার জন্য। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন আমিও চেষ্টা করবো সুন্দর সুন্দর ভিডিওগুলো নতুনভাবে নিউভাবে আপলোড দেওয়ার জন্য। আমার অনেকগুলো ভিডিও জমে আছে, ইটালিতে যে গিয়েছিলাম ওই ভিডিওগুলো আমি ইনশাল্লাহ শেয়ার করবো আপনাদের সাথে, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ব্রেকফাস্ট করার পরে আমরা দুজনে শপিং করতে চলে আসলাম। আমরা ফার্স্টে এসেছি প্রাইমারে। প্রাইমারে ইউকে যারা আছে এমন কোনো আপুরা বাদ নাই যে প্রাইমারে শপিং করতে পছন্দ না করে। সেটার রিজনটা আমি বলি, সেটার রিজনটা হলো এখানে রিজনেবল প্রাইজের মধ্যে nice nice new new collection আছে। আমি একটা ব্যাগ দেখতেছিলাম, এই ব্যাগের ডিজাইনটা আমার পছন্দ হয়েছে, বাট ব্যাগের যে ইয়েটা কি বলে ওইটা আমার পছন্দ হয় নাই। আমি একটা কাজে, যেহেতু আমি জব করি বাইরে, তো ওইখানে মানে একটা অনেক সময় দেখা যায় টিফিন নিতে হয়, পানির একটা ছোটো বোতল নিতে হয়, তারপর মেয়েদের তো পার্সোনাল অনেক কিছু থাকে, তো এরকম একটা মিডিয়াম সাইজের একটা ব্যাগ চাচ্ছিলাম। তো সবার কাছে এই ব্যাগটা ভালো লেগেছে, বাট আমার কাছে ভালো লাগে নাই। এক তো ব্ল্যাক কালার নাই, আমি ব্ল্যাক কালার নিতে চাচ্ছি। আর কাপড়টা কেমন জানি মানে কি বলে এগুলিকে, মানে কাপড়টা ব্যাগের যে কাপড়টা ওইটা আমার পছন্দ হয় নাই। তো এই যে ক্যাপগুলো দেখে আমি সমুকে বললাম, সমু তুমি একটা নাও আমি একটা নেই, আমরা দুজনে দুইটা পরে পিক তুলি। আমরা পিকও তুলছিলাম, ফান করতেছিলাম। আর এখানে দেখেন ছোটো ছোটো ব্যাগ, আমার বাসায় অনেক ব্যাগ আছে, বাট ম্যাক্সিমামই আমার পার্টি ব্যাগ, ছোটো ছোটো ব্যাগ। আমি চাচ্ছি মিডিয়াম একটা ব্যাগ, হয়তো আমার বড় ব্যাগ অতিরিক্ত বড়, না তো আমার ছোটো ব্যাগ, ছোটো ব্যাগে বেশি, বাট আমি মিডিয়াম একটা ব্যাগ চাচ্ছিলাম যে আমি কাজে নেওয়ার জন্য, আমি আমার কিছু মানে টুকিটাকি নেওয়া যেতে পারে এরকম একটা ব্যাগ চাচ্ছিলাম, বাট আমার মন মতো হচ্ছে না। এর আগেরবারও আমি ইটালিতে যাওয়ার আগেও আমি ব্যাগের জন্য চাচ্ছিলাম, মানে আমি যেরকম চাচ্ছি মাঝখানে একটা চেন থাকবে ওই টাইপের, বাট আমার মন মতো হচ্ছে না। তো আমি এখান থেকে কিছু টি শার্ট নিলাম আমার জন্য, আমি যেহেতু বাসায় টি শার্ট পরি, সো আমার জন্য নিয়ে নিলাম। আর ওই দিন অনেক অনেক গরম ছিল, আমি একদম পাতলা একটা ফতুয়া পরে গেছিলাম।
ফতুয়া টাইপের আর কি, লং ফতুয়া পরে গেছিলাম, বা টপস, ফতুয়া বা টপস বলা যেতে পারে, কারণ ওই দিন অনেক গরম ছিল। তারপরে প্যান্ট দেখতেছিলাম, তারপরে মানে অনেক কিছু, মানে ও স্কার্ট নিল, সমু স্কার্ট নিল, ও জুতা নিবে, আমিও জুতা দেখব। আমার ব্যাগ যেহেতু পছন্দ হয় না, আমরা বললাম যে চলো জুতার কালেকশনে যাই, জুতা দেখি যে দুজনে। তো এই তো এটাই বললাম যে প্রাইমার মার্কেটে তো অনেক বড় আর অনেক কিছু আছে, মেয়েদের নাইস নাইস কালেকশন আছে এখানে, আর একদম রিজনেবল প্রাইজের মধ্যে। যারা এখনও প্রাইমারে আসেন না তারা জলদি জলদি চলে আসেন, সামার উপলক্ষে অলরেডি অনেক কিছু উঠিয়ে ফেলেছে। আর এখানে কসমেটিকগুলো, জুয়েলারিগুলো মানে নাইস নাইস রিজনেবল প্রাইজের মধ্যে, যার জন্য সবাই এখান থেকে কেনাটা পছন্দ করে। আর এই যে প্যান্টটা প্যান্টটা আমি দেখতেছিলাম, বাট আমার কাছে মনে হচ্ছে যে প্যান্টটা সুন্দর, বাট এখন যেহেতু সামার চলে এসেছে, উইন্টারের জন্য বেস্ট এই প্যান্টটা ছিল ব্ল্যাক কালার, বাট এখন যেহেতু সামার চলে এসেছে, সামারের জন্য মোটেও বেস্ট না, কারণ কি সামারে দেখা যায় যে এরকম ভারী প্যান্ট পরা যায় না। তো আমি টাইস দেখতেছিলাম, টাইস নিব আর লেগিংস নিব, দেন টি শার্ট নিব, তো এগুলো দেখতেছিলাম আর কি। আসলে আমার সবসময় আসা হয় না, মানে ওই দিন সমুর সাথে যাওয়াতে আমার জন্য প্লাস পয়েন্ট হয়েছে, আমার কিছু টুকিটাকি ধৈর্য নিয়ে আমি কিনতে পেরেছি। অন্য সময় দেখা যায় ছেলেকে নিয়ে যায়, ওর এত ধৈর্য নাই যে ও ওকে নিয়ে কিনবো, ওই একটু পর পরে বললাম চলো চলো, মানে ও বোরিং হয়ে যায় মানে ঘুরতে ঘুরতে। তো আসলে কি বলবো, একা একা শপিং করতেও ভালো লাগে না, তো ছেলেকে নিয়ে গেলে ও বোরিং হয়ে যায়, তো ফ্রেন্ডকে নিয়ে এই জন্যই মূলত আসা, ও যেহেতু ওর কাজ আছে শপিং করবে, তো ভাবলাম দুই ফ্রেন্ড মিলে একসাথেই শপিংয়ে আসি, কেনাকাটা করি, এই আর কি। তো আমরা দেখতেছি একটা পছন্দ হলে আরেকটা পছন্দ হয় না, মানে এরকম আর কি, দুজনেই ঘুরতে এসেছি ঘুরতে এসেছি। আর সবচেয়ে মজার বিষয় হলো একটু পর পর সমু হারিয়ে যাচ্ছে। সমুকে আমি ডাকতেছি, সমু সমু তুমি কোথায় কোথায়, এদিকে আসো এদিকে আসো। আচ্ছা, আমার আমি এখানে রিয়েল ভয়েসটা দেই নাই মার্কেট যাওয়ার পর, কারণ মিউজিক বাজতেছিল, আর মিউজিক শুনে তো জানেন আপনারা যারা ইউটিউবে কাজ করে কপিরাইট হয়ে যাবে, যার জন্য আমি ওই রিয়েলটা কেটে এখন আমার পাশে বসে আমার নিজের ঘরে ভয়েসটা দিচ্ছি, এই আর কি। তো আমরা দুজনেই জুতা দেখবো, জুতা দেখার পরে আমাদের পছন্দ হয়েছে, যেহেতু আমাদের জুতা কিনা হয়েছে। ও আবার স্কার্ট নিল, আর ওর একটা মানে ও একটা বিশেষ কাজের জন্য কিছু শপিং করতে আসছে, এটা না তো পরেই বলবো। সবাই দোয়া করবেন আমার ফ্রেন্ডের জন্য।
আমিও মন থেকে দোয়া করি আমার ফ্রেন্ডের জন্য। আমার ফ্রেন্ডের একটা মানে আসলে এই মুহূর্তে বলতে চাচ্ছি না, জাস্ট দোয়া চাচ্ছি আর কিছু না, দোয়া করবেন সবাই। তো যাই হোক, জুতার কালেকশন চলে আসলাম। আর পাই প্রাইমারে মানে এত সুন্দর সুন্দর জুতার কালেকশন রিজনেবল প্রাইজের মধ্যে, মানে টেন পাউন্ডের মধ্যে নাইস নাইস জুতার কালেকশন, সেটা পাটি জুতা হোক বা কি বলে মানে নর্মাল জুতো হোক, সব ধরনের জুতা পাবেন রিজনেবল, মানে টেন পাউন্ডের নিচে আর কি জুতা থাকে, তাই না? তো অনেক সুন্দর সুন্দর জুতা, মানে কোনটা রেখে কোনটা নিব। আর সত্যি কথা বলতে কি আমার সব ধরনের এখানে মোটামুটি জুতা আছে, আর বাসায় জুতা রাখারও জায়গা নাই, মানে স্টোর ফুল হয়ে গেছে, এরকম একটা অবস্থা। তারপরও সামনে যেহেতু ঈদ আছে আর আমি যেহেতু এদিক সেদিক যাওয়া হয়, তো আমার কাছে আমি দুই জোড়া জুতা নিলাম। তো আমি ভাবতেছি কোনটা ভালো লাগবে। আমি কিন্তু একটা ব্যাগ নিছি, যে দেখতে পাচ্ছেন, আর একটা ব্যাগ নিছি, বাট ব্যাগটা আমি পরে রেখে আসছি কারণ আমার ব্যাগটা তেমন পছন্দ হয় না। সমুর পছন্দ হয়েছে মোটামুটি, বাট আমার তেমন একটা পছন্দ, একদম নর্মাল হয়ে গেছে সেই জন্য। আচ্ছা যাই হোক, আমরা দুই ফ্রেন্ড মিলে জুতা দেখতেছি, ও ব্ল্যাকের মধ্যে দেখতেছি, আমি গোল্ডেনের মধ্যে দেখতেছি। তো দুই জোড়া জুতা দেখেছি, ভাবতেছি কোনটা নিব। তো আমার কাছে মনে হয় যে এই গোল্ডেনটা নিলে দেখা যায় সব অকেশনে পরা যাবে, আর একটু হিলের মধ্যে চাচ্ছিলাম আর কি। আর আরেকটা লাইট গোল্ডেনের মধ্যে, এই গোল্ডেনটা আমার কাছে মানে পরে আরাম আর ডিজাইন সুন্দর। আরেকটা জুতা, এই যে এই জুতাটা, দুইটাই কিন্তু হিল জুতা, ঠিক আছে। তো এই জুতার ডিজাইনটা আমার ভালো লাগছে, বাট এটা পরার থেকে আমি যে ফার্স্ট যে গোল্ডেন জুতাটা পরেছি ওইটা আমার কাছে মানে ইজি লাগছে, ঠিক আছে। আর এটা মানে আমার কাছে, বাট ডিজাইন কিন্তু এই এটা ভালো লাগছে আমার কাছে। তো সমকে বললাম, সময় আমি কোনটা নিব? তো সমু বললো তোমার পায়ে পরে যেটা আরাম পাইছো তুমি ওইটাই নাও, ডিজাইন দিয়ে কী হবে। তো চিন্তা করলাম আমার যেহেতু একটু পায়ের সমস্যা আছে, আমার কিন্তু অপারেশন করা হয়েছে পায়ে, আমি আরেকদিন বলবো আপনাদের কাছে ডিটেলস আমার পায়ে কেন মেজর অপারেশন করা হয়েছে, ইভেন পায়ের মধ্যে আঁঠুর মধ্যে ফ্রেম ঢুকানো আছে। সো এটা আমি নেক্সট কোনো ব্লগে ইনশাল্লাহ বলবো না। তো আমার যেহেতু একটু পায়ের সমস্যা, আমার হিল জুতা পরতে কোনো প্রবলেম না, আমি এনি টাইম পরতে পারি। বাট ওই যে ও বললো আর কি যে তোমার কাছে যেটা ইজি মনে হয় তুমি ওইটাই নাও, মানে পরে আরাম। তো দেখলাম যে ফার্স্ট যে গোল্ডেন জুতাটা ওইটা পরে আরাম, তো আমি ওইটাই নিয়ে নিলাম আর এইটাই রেখে দিলাম, কারণ এই টাইপের জুতো আমার বাসায় যদিও অলরেডি আছে অন্য কালার। ভাবলাম যে না আমি আর ইয়ে করব না, আমি ওইটাই পরি আর দুই জোড়া নিব না। তো বাসা আসার পরে এই যে শেয়ার করতেছি আমরা কি কি কেনাকাটা করেছি। তো আমার ছেলে যেহেতু জানে, ছেলের জন্য তেমন কিছুই নেই নেই, টি শার্ট নিয়েছিলাম।
আর এই তো আমার ফ্রেন্ডে যে আমাকে ফ্লাওয়ার কিনে দিয়েছে, ফ্রেশ ফ্লাওয়ার। তো আমি ফ্লাওয়ার পছন্দ করি, যখনই শপিং করতে যাই না কেন আর যেখানেই ফ্লাওয়ার দেখি না কেন, হয়তো আমার ছেলে আমাকে গিফট দেয়, নয়তো আমার ফ্রেন্ডরা দেয়। তো আমি যেহেতু ফ্লাওয়ার পছন্দ করি, তো এই জন্য আর কি সবাই আমাকে ফ্লাওয়ারটাই দেয়। আর বার্থডে, আমার বার্থডের সময়ও এটাই করে সবাই, আর গিফটের সাথে সাথে ফ্লাওয়ার দিবেই সবাই, যাই হোক। তো টুকিটাকি কিনা হয়েছে। এই তো আমি দুটা মানে নিজের জন্য গেঞ্জি কিনেছি। অনেক সময় দেখা যায় যে টপস পরি তো, তো টপসের সাথে আর কি মানে এই ধরনের মানে একটু গলাটা বড় থাকে তো, তো সেজন্য ভিতরে এরকম হাতা কাটা গেঞ্জি পরলে ভালো লাগে। তো যাই হোক, আমি দুইটা দুই কালার নিয়েছি, একটা স্কিন কালার মেবি আর একটা হোয়াইট কালার নিয়েছি। আর শপিং দেখতে আসলে সবাই পছন্দ করে, বিশেষ করে কিউট কিউট আমার আপুরা শপিং করতে পছন্দ করে, শপিং দেখতেও পছন্দ করে। তো আমি একটা লেগিংস নিয়েছি ব্ল্যাক কালারের, এটাও টপসের সাথে পরার জন্য। আমি এবার টপস জাতীয় জিনিস বেশি পরি, যদিও শর্ট টপস কম পরা হয় আর লং টপস পরা হয়। তো ফাইনালি আমি সেই গোল্ডেন কালার শুটা নিয়ে নিলাম, জুতাটা। তো জুতাটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। আমার কাছে মনে হয়েছে এই জুতাটা পরে অনেক আরাম, আর এর আগের যে জুতোটা আমি দেখেছিলাম শপে ওইটা পরে অতটা আরাম পাই নাই, বাট ওইটা দেখতে বেশি সুন্দর ছিল। তো গোল্ডের জুতা নেওয়া একটাই কারণ, কারণ দেখা যায় যে ব্ল্যাক কালার গোল্ড কালার যে কোনো ড্রেসের সাথে বা শাড়ির সাথে মানে পরলে ভালো লাগে। সো এই জন্য, যদিও আমার গোল্ড কালার জুতা আছে, আমি এই একটা আংটি সেট নিয়েছি। প্রাইম মানে প্রাইমারি যখনই যাই এরকম আমার কাছে ছোটো ছোটো জুয়েলারি ভালো লাগে। তো আমি গোল্ড যেহেতু বেশি আমার মানে কি বলে হয়তো ভেঙে যায় বা হারিয়ে ফেলি, তো মাঝে মাঝে দেখা যায় যে এই টাইপের ড্রেসের সাথে ম্যাচ করে পরলে ভালো লাগে। তো আমি একটা ব্রাশার নিয়েছি, তারপর লিপস্টিক নিলাম, দেন কাজল নিলাম, এই টুকিটাকে আর কি নেওয়া। তো মেয়ের লিপস্টিক আমি যেহেতু পছন্দ করি তো সেগুলি নিলাম। তো প্রাইমারি গেলে যখনই যাই টুকিটাকি কিনাই হয় নিজের জন্য। আসলে আমার তেমন একটা শপিং করা হয় না, বাট ওই যে ফ্রেন্ডের উদ্দেশ্যে যাওয়া আর কি, তখনই আর কি কিছু নিজের জন্য কেনাকাটা করলাম। সামনে যেহেতু ঈদও আছে, তো ভাবলাম কিছু কেনাকাটা করি। তো এই তো ফাইনালি আজকের ব্লগটা কেমন হলো সবাই আমাকে কমেন্ট করে যাবেন। সবার কাছে রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, লাইক দিতে একদম ভুলবেন না। এই তো আমাদের শপিং করা শেষ, আমরা এখন বাসার দিকে উদ্দেশ্য রওনা দিচ্ছি। আর আমি তার আগে তো আমার শপিংগুলো দেখেই ফেললাম। তো কেমন হলো সবাই জানাবেন আজকের ব্লগটা, আর ভালো লাগলে বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।